আমাকে খোঁজো না তুমি বহুদিন কতদিন আমিও তোমাকে খুঁজি না গো এক নক্ষত্রের নিচে তবু একই আলো পৃথিবীর পারে আমরা দুজনে আছি পৃথিবীর পুরনো পথে রেখা হয়ে যায় ক্ষয় প্রেম ধীরে মুছে যায় নক্ষত্রেরও একদিন মরে যেতে হয় নাকি বলে সে তাকালো তার সঙ্গিনীর দিকে আজ এই মাঠ সূর্য সহমর্মী অঘ্রাণ কার্তিকে প্রাণ তার ভরে গেছে দুজনে আজকে তারা চিরস্থায়ী পৃথিবী ও আকাশের পাশে আবার প্রথম এলো মনে হয় যেন কিছু চেয়ে কিছু একান্ত বিশ্বাসে লালচে হলদে পাতা অনুসঙ্গে জাম বট অসত্যের শাখার ভিতরে অন্ধকারে নড়ে চড়ে ঘাসের উপর ঝরে পড়ে তারপর শান্তনায় থাকে চিরকাল যেখানে আকাশে খুব নিরবতা শান্তি খুব আছে হৃদয়ের প্রেমের গল্প শেষ হলে ক্রমে ক্রমে যেখানে মানুষ আশ্বাস খুঁজেছে এসে সময়ের দায়ভাগী নক্ষত্রের কাছে সেই ব্যপ্ত প্রান্তরে দুজন চারিদিকে ঝাউ আম নিম নাগেশ্বরে হেমন্ত আসিয়া গেছে চিলের সোনালি ডানা হয়েছে ক্ষয়েরই ঘুঘুর পালক যেন ঝরে গেছে শালিকের নেই আর দেরি হলুদ কঠিন ঠ্যাং উঁচু করে জলে ঘুমাবে ওইখানে বিদায় নিতেছে ব্যক্ত নিয়মের ফলে নারী তার সঙ্গীকে পৃথিবীর পুরনো পথে রেখা হয়ে যায় ক্ষয় জানি আমি তারপর আমাদের দুস্থ হৃদয় নিয়ে থাকিবে বলো একদিন হৃদয়ের আঘাত ঢের দিয়েছে চেতনা তারপর ঝরে গেছে আজ তবু মনে হয় যদি ঝরিত না হৃদয়ের প্রেমের শিষ্য আমাদের প্রেমের অপূর্ব শিশু আরক্ত বাসনা ফুরাত যদি আহা আমাদের হৃদয়ের কথা এই বলে মৃয়মান আঁচলের সর্বস্বতা দিয়ে মুখ ঢেকে উদ্দেল কাশের বনে দাঁড়িয়ে রইল হলুদ রঙের শাড়ি চোর কাটা বিঁধে আছে এলোমেলো অঘ্রাণের ঘর চারিদিকে শূন্য হতে ভেসে এসে ছেনে যেতেছে শরীর চুলের উপর তার কুয়াশা রেখেছে হাত ঝরিছে শিশির প্রেমিকের মনে হলো এই নারী অপরূপ খুঁজে পাবে নক্ষত্রের তীরে যেখানে রবনা আমি রবে না মাধুরী এই রবে না হতাশা কুয়াশা রবে না আর জনিত বাসনা নিজে বাসনার মতো ভালোবাসা খুঁজে নেবে অমৃতের হরিণী ভিড় থেকে ইস্পিতেরে তার